Hello friends, N S education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি যে ওবিসি সার্টিফিকেট বাতিল মামলার গুরুত্বপূর্ণ আপডেট। এই ওবিসি সার্টিফিকেট বাতিল মামলাটি কি কি কারণে এত পিছিয়ে গেল, অর্থাৎ এই মামলাটি গতকাল অর্থাৎ আঠারোই ফেব্রুয়ারি শুনানির শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু এই মামলাটি আঠারো ফেব্রুয়ারির জায়গায় কিন্তু আঠারোই মার্চ হয়ে গেল। তো কি কারণে প্রায় এক মাস পিছিয়ে গেল এর ফাইনাল হিয়ারিং বা শুনানি দেওয়ার জন্য, তো তার এ টু জেড বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা যারা এই মুহূর্তে অনস্ক্রিনে রয়েছো তাদেরকে এনএস এডুকেশন ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনুরোধ করা হচ্ছে তোমরা পুরোপুরি ভিডিওটি লাস্ট অবধি দেখো, কোনোরকমভাবে কোনো স্কিপ না করে, কারণ এই মামলাকে কেন্দ্র করে আমরা গুরুত্বপূর্ণ এবং বিস্তারিত আপডেট তুলে ধরবো একের পর এক। তো তার জন্য তোমরা পুরোপুরি নজর রাখো তোমাদের অনস্ক্রিনে, তোমাদের মোবাইল বা কম্পিউটার অনস্ক্রিনে। প্রথমে আমরা আপডেট নিয়ে নেওয়ার চেষ্টা করব আমাদের সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই মামলাটির ব্যাপারে বা বিশদে। তো এই মামলাটির diary number two seven two eight seven slash two thousand twenty four, the State of West Bengal versus Amal Chandra Das. এই মামলাটি এমত অবস্থায় পেন্ডিং অবস্থায় রয়েছে। এই মামলাটির কেস নাম্বার বা এসএলপি নাম্বার তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ one double seven five one hyphen one double seven double five slash two thousand twenty four, যেটা রেজিস্টার করা ছিল সাত আট দু হাজার চব্বিশে এবং ভেরিফাইড হয়েছিল একত্রিশ সাত দু হাজার চব্বিশে। এই মামলাটি যেটা লাস্ট লিস্টেড হয়েছিল তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ সাত এক দু হাজার পঁচিশে। তো সাত একের পরেও আবার কিন্তু একটা টেন্টেটিভ ডেট দেওয়া রয়েছিল, যেটা হচ্ছে আঠাশ এক দু হাজার পঁচিশ, মানে আঠাশে জানুয়ারি। তারপরে পরে আবার একটি টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছিল, যেটা হচ্ছে আঠারো দুই দু হাজার পঁচিশ, মানে আঠারোই ফেব্রুয়ারি, অর্থাৎ গতকাল। এবং এই মামলাকে কেন্দ্র করে এই মামলাটির কিন্তু ডেলি কোজ লিস্টের সিরিয়াল নাম্বার এইটেও কিন্তু লিস্টের অবস্থায় রাখা হয়েছিল। তো এই মামলাটি সুপ্রিম কোর্টের courtroom number two A honourable justice B R Gavai sir এবং honourable mister justice Augustine George মাসির বেঞ্চে কিন্তু লিস্টেড অবস্থায় আছে এবং লিস্টেড অবস্থায় গতকালও ছিল। তো এই মামলাটি যদি আমরা দেখি, এর স্ট্যাটাস বা স্টেজ যদি আমরা দেখি, তো pending motion hearing, top of the list for admission, list for final hearing, disposal at miscellaneous stage for final hearing at the top of the board, list on date আঠাশ এক দু হাজার পঁচিশ, top of the board order date সাত এক দু হাজার পঁচিশ। তো সাত এক মানে সাতই জানুয়ারি যে অর্ডারটা দেওয়া হয়েছিল যে এই মামলাটিকে আবার ফাইনাল হিয়ারিংয়ের জন্য টপ অফ the list বা টপ অফ the বোর্ডে রাখা হবে, যেটা হচ্ছে আঠাশ এক দু হাজার পঁচিশ। এবং আঠাশ এক দু হাজার পঁচিশেও সেম যে শুনানি কিন্তু ওই দিন মিনস আঠাশে জানুয়ারি কোনোরকমভাবে হিয়ারিং হয়েছিল না এবং এই মামলাটিকে যথারীতিভাবে কিন্তু আঠারো দুই দু হাজার পঁচিশে লিস্টের অবস্থায় রাখা হয়েছিল আট নাম্বার সিরিয়ালে ডেলি কোজ লিস্টের। তো তার আগের দিন আমরা জানতে পাই যে ডেলি কোজ লিস্ট প্রকাশিত হওয়ার পরেও, তো সেটার একের পর এক আমি আলোচনা করতে চলেছি এই মুহূর্তে। তো এই কেসটি যে tentatively case may be listed, যেটা দেখতে পাচ্ছ আঠারো তিন দু হাজার পঁচিশ রাখছে একটা কম্পিউটার জেনারেটেড ডেট, মানে আঠারো তিন দু হাজার পঁচিশে। তো যথারীতিভাবে গতকাল আমি ইন ডিটেলসে বলে দিয়েছি যে পিটিশনার কারা কারা ছিল, রেসপন্ডেন্ট কারা কারা ছিল। তো এমত অবস্থায় এই মামলাটি যে কী কী কারণে এতটা পিছিয়ে গেল, তো আগে আমাদেরকে দেখে নিতে হবে। এখানে যদি কোনো কিছু ড্রপ নোট থাকে, তো ড্রপ নোট যদি থাকে আমরা দেখে নিতে পারবো। এই ড্রপ নোটের জায়গায় সেগমেন্টে এসে কিন্তু আমাদেরকে দেখে নেওয়ার চেষ্টা করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এই মামলাটি কিন্তু লিস্টেড অবস্থায় ছিল যে case dropped from honourable court যেটা সিএল ডেট মানে কজ লিস্ট ডেট আঠারো দুই দু হাজার পঁচিশে কিন্তু লিস্টের অবস্থায় ছিল Honourable Mister Justice B R Gavai sir এবং Honourable Mister Justice Augustine George মাসির বেঞ্চে কজ লিস্ট নাম্বার এইটে সিরিয়ালে লিস্টেড ছিল এবং রিমার্ক কী করা হয়েছে, ডিলিট করা হয়েছে এই মামলাটিকে। তো তোমাদেরকে বলে দিই এই মামলাটি কিসের কারণে ডিলিট করা হলো বা কার জন্য ডিলিট হলো, আর এই মামলাটি হিয়ারিং হতে বা ফাইনাল হিয়ারিং হতে এত দেরি কেন লাগালো সুপ্রিম কোর্ট বা কেন এই যে টেন্টেটিভলি ডেট পুরো এক মাস কেন পিছিয়ে দিল সুপ্রিম কোর্ট, তো তাও সেটা আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। তো তার আগে আমরা জেনে নেব এই মামলাটিকে কেন্দ্র করে, অর্থাৎ যেহেতু এই মামলাটি আমরা জেনেছিলাম যে ডেলি কোজ লিস্টে আমাদের সিরিয়াল অবস্থায় ছিল আট নাম্বার সিরিয়ালে এবং সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার টুতে। তো আমরা দেখে নেব গতকালের যে সারাদিনের যে হলডে মানে আঠেরোই ফেব্রুয়ারি সারাদিনের যে কোর্টরুম নাম্বার টুয়ে কী কী হয়েছিল না হয়েছিল। তোমরা হয়তো অনেকেই দেখেছো যে লাইভ স্ট্রিমিং যখন বা লাইভ ব্রডকাস্টিং যখন আমরা করিয়েছিলাম কোনোরূপভাবে কিন্তু কোর্টে কেউই প্রেজেন্ট ছিলেন না, কেউই জাস্টিস প্রেজেন্ট ছিলেন না। কারণ সেই মুহূর্তে আমরা দেখতে পেয়েছিলাম পুরো সেশনটাই বলতে গেলে দু থেকে তিন ঘন্টার যে সেশনে আমরা উপস্থিত ছিলাম সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে not in session supreme কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে যে ডিসপ্লে বোর্ডে কিন্তু দেখা যাচ্ছিল। তো যাই হোক, সেটা আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো এই মামলাটিকে কেন্দ্র করে সুপ্রিম কোর্টের অফিসিয়াল যে ডিসপ্লে বোর্ড রয়েছে সেখানে। তো সেখানে এই মুহূর্তে নজর রাখি, তারপরে পরে ইন ডিটেলসে একের পর এক আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি এই ওবিসি সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে যা যা তথ্য উঠে এসছে সেগুলোর পরিপ্রেক্ষিতে। এটাই হলো সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার কোর্টরুম নাম্বার টু এর যে হোল্ডের ডিসপ্লে বোর্ড, যদিও আমরা কিছুটা অংশ স্ক্রিনশট করে রেখেছিলাম। তো তোমাদেরকে বলে দিই আমাদের এই মামলাটি অর্থাৎ ওবিসি সার্টিফিকেট বাতিল মামলাটি বা বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল মামলাটি যেটি যেটি কিন্তু আঠারো দুই দু হাজার পঁচিশের মানে গতকালের যে ডেলি কোজ লিস্ট ছিল সেখানে আট নম্বর সিরিয়ালের লিস্টের অবস্থায় ছিল। তো এই মামলাটি তোমাদের তোমরা যেটা যারা দেখতে পাচ্ছ যে item number, case number, cause title, advocate, result, etcetera etcetera. তো তোমরা প্রত্যেকেই জানো গতকাল অর্থাৎ আঠারোই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার টু এ কোনোরকমভাবে শুনানি হয়নি, কারণ ওই দিনের যে দুই জাস্টিস মানে বি আর গাভাই স্যার এবং অগাস্টিন জর্জ মাসি স্যার উনি কিন্তু কনস্টিটিউশনাল বেঞ্চের হিয়ারিংয়ে উপস্থিত ছিলেন, যেটি যেটি কিন্তু কোর্টরুম নাম্বার টু এ ছিল বা হেল্ড হয়েছিল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সিরিয়ালে এক দুই তিন চার পাঁচ ছ সাত, সাতের পরে ডিরেক্ট আমরা চলে এসেছি দেখতে পাচ্ছ নয়। তো এই যে আট নাম্বার যে যেটা রয়েছে আট নাম্বার সিরিয়াল লিস্টের যে মামলাটি সেটাকে কিন্তু ডিলিট করা হয়েছে এবং কি কারণে ওটা ডিলিট করা হলো সেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করছি। জাস্ট তোমরা ওই যে ম্যান ডকুমেন্টারি ভিডিওটার দিকে লক্ষ্য রাখো, দিলে তোমরা অবশ্যই প্রত্যেকেই বুঝতে পারবে। আমাদের এই বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল মামলার ফাইনাল হিয়ারিং হতে বা শুনানি প্রদান করাতে গিয়ে এতটা পিছিয়ে গেল তার সুপ্রিম যে কারণ বা তার মুখ্য যে কারণ সেটাই হচ্ছে এই অর্ডার কপি। তো এই অর্ডার কপি যদিও আমরা আগে অনেকবার তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করেছি, বিশেষ করে গতকালই, তো তোমরা প্রত্যেকে হয়তো অনেকে বুঝতে পারোনি বা অনেকে কনফিউজনের মধ্যে আছো। তো তোমাদেরকে বলে দিই এই যে অর্ডার কপিটা যেটা দেওয়া রয়েছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার কোর্টরুম নাম্বার টু থেকে, যেটা আইটেম নাম্বার এখানে মেনশন করা রয়েছে এইট জিরো সেভেন এবং petition for special leave to appeal যার এসএলপি নাম্বার দেওয়া রয়েছে এবং যেটা রয়েছে the State of West Bengal and A N R আর অমল চন্দ্র দাস ভার্সেস দেওয়া রয়েছে। তো এখানে এখানে একটা তোমরা প্রত্যেকেই নজর দেখবে বা নজর রাখবে, যেটা সতেরো দুই দু হাজার পঁচিশের কি বলা রয়েছে যে these petitions were mentioned today, মানে এটা হচ্ছে পিটিশনারদের তরফ থেকে কিন্তু মেনশন করা হয়েছিল, the state of West Bengal এদের তরফ থেকে কিন্তু মেনশন করা হয়েছে সতেরো দুই দু হাজার পঁচিশ, অর্থাৎ করাম কার কার করাম দেওয়া রয়েছে honourable mister S B R Gavai, honourable mister S Augustine Gaurav মাসির বেঞ্চ। তো এখানে যেটা বলা রয়েছে যে মেনশন করানো হয়েছে, মেনশন করানো অর্থাৎ একটা আর্জি জানানো হয়েছে, যে আর্জিটা হচ্ছে পিটিশনারদের তরফ থেকে, অর্থাৎ the state of West Bengal and A N R এর তরফ থেকে, যেখানে বলা হচ্ছে যে আর্জিতে যে এই মামলাটিকে যাতে আরও এক মাস পিছিয়ে দেওয়া হয়। কারণ তোমরা এখানে দেখতে পাবে এখানে যেটা দেওয়া রয়েছে যে upon hearing mention the court made the following order list on আঠারো আঠারো তিন দু হাজার পঁচিশ। আমি এই ভিডিওটির জাস্ট আগে একটু আগে বলতে গেলে সেখানে যে ওবিসি সার্টিফিকেট বাতিল মামলার যে ডিফেক্ট যে নোটসটা ছিল সেখানে কিন্তু আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করেছিলাম এবং রীতিমতোভাবে এই যে আপডেটটা এসেছিলো কিন্তু আমরা দেখেছিলাম, যখন আমি দেখি ঠিক সাড়ে বারোটা বা একটা নাগাদ, তখন কিন্তু আমি লাইভ স্ট্রিমিংটাকে বা লাইভ টেলিকাস্টটাকে কিন্তু ডিসকানেক্ট করে দিই। আর কোনোরকমভাবে আমরা সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার টু থেকে গতকাল লাইভ স্ট্রিমিংটাকে আর বা লাইভ ব্রডকাস্টিংটাকে কিন্তু বাড়িয়ে নিয়ে যায়নি। তো সেখানে কোড ডিফেক্ট ছিল। তার আগে আমরা দেখতে পেলাম যে ডিসপ্লে বোর্ডটা যখন আমরা গেলাম যে not in session যেখানে লেখা ছিল সেখানেও সেম দেখতে পেলাম। তো তার কারণে আমরা ওবিসি সার্টিফিকেট বাতিল মামলার যে লাইভ যে টেলিকাস্টটা আমরা বন্ধ করে দিলাম, কারণ আমরা চাই না কোনোরকমভাবে কোনো কিছু কেউ একটা ভুয়ো একটা আপডেট নিক বা ফেক আপডেট নিক। তো অনেকে ওই লাইভ স্ট্রিমের মধ্যে অনেকে উল্টোপাল্টো কমেন্ট করেছে তোমাদেরকে না বলা সত্ত্বেও, কারণ তোমাদের মতামত নিয়েই কিন্তু আমি লাইভ টেলিকাস্টটা করিয়েছিলাম বা আমরা লাইভ টেলিকাস্টটা করিয়েছিলাম সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার টু থেকে। এবং আজকেই দেখতে গেলে সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার টু থেকে কোনোরকমভাবে হিয়ারিং হয়নি, কোনো কেসেরই কোনো হিয়ারিং হয়নি। তো যাই হোক, তোমরা অনেকে উল্টোপাল্টো মন্তব্য করেছো, আমাদের ভালো লাগলো তোমাদেরকে একটা কথা বলার পরেও তোমরা সেই কথাটা কিন্তু বারে বারে রিপিট করেই কিন্তু করলে বা সেই জিনিসটাকে বারে বারে রিপিট করেই কিন্তু বজায় রাখলে বা রিপিট করে করতে থাকলে। তো যাই হোক, একটা মধ্যে বিষয় নেই। মধ্যে বিষয় হচ্ছে যেটা, এই ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা কি আলটিমেটলি আঠেরোই মার্চ কি উঠতে পারে? হ্যাঁ, অবশ্যই উঠবে, যদি আবার এইরকমভাবে যদি যে পিটিশনারদের তরফ থেকে যদি এইভাবে যদি আবার আর্জি যদি না জানানো হয় সুপ্রিম কোর্টে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের ওবিসি সার্টিফিকেট বাতিল মামলাটি আঠেরোই মার্চ কিন্তু এর ফাইনাল হিয়ারিং হওয়ার সম্ভাবনা আছে। তো এর যে ফাইনাল হিয়ারিং বা শুনানি কি হবে কি হবে না সেটাও আমরা পরবর্তী যখন আপডেট পাবো তখন একদম ফাইনালিভাবে আমরা জানিয়ে দিতে পারবো, এখনও আমরা ফাইনালভাবে জানিয়ে দিতে পারছি না। আর আমাদের চ্যানেলে যারা যারা এমত অবস্থায় যুক্ত রয়েছে তাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা ভিডিওটি পুরো লাস্ট পর্যন্ত দেখো। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার পরেই গিয়ে তোমরা তোমাদের মূল্যবান বা ভ্যালুয়েবল মন্তব্য বা বক্তব্য বা কমেন্টে কিন্তু আমাদের কমেন্ট সেকশানে জানাও। কারণ তোমরা অর্ধেকই আমি যেটা দেখতে পাচ্ছি বা আমাদের টিম মেম্বাররা যারা রয়েছে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে কর্মরত অবস্থায়, তো তারাও দেখতে পাচ্ছি যে তোমরা কোনোরকমভাবে পুরো ভিডিওটি না দেখে কিন্তু তোমরা কী করছো, উল্টোপাল্টো খারাপ কমেন্ট করে দিয়ে যাচ্ছ। একজন লাইভ স্ট্রিমে উল্টোপাল্টো গালিগালাজও করেছে, বাট আমরা তাকে চাইলে রেস্ট্রিক্ট করতে পারতাম, কিন্তু আমরা করলাম না, কারণ আমরা দেখছিলাম যে তোমাদের সভ্যতামি গুলা বা অসভ্যতামিগুলা আমরা কিন্তু দেখছিলাম।
সত্যি এই ধরনের যদি বিহেভিয়ার করো আমাদের সঙ্গে, আমরা ওইসব যে সাবস্ক্রাইবার যারা রয়েছে বা ওইসব যে আইডি যারা আইডি দিয়ে যারা যারা এই ধরনের উল্টোপাল্টো কমেন্টগুলো করছে তাদের কিন্তু আমরা ব্লক করতে বাধ্য হবো, রেস্ট্রিক্ট করে দিতে কিন্তু বাধ্য হবো। কারণ আমরা গতকালই কিন্তু লাইভ টেলিকাস্ট করেছিলাম তোমাদের পারমিশন নিয়ে, উইদাউট তোমাদের পারমিশন ছাড়া আমরা কোনো রকম কোনো কিছু এই লাইভ স্ট্রিমিংটাকে করাতেও চাইছিলাম না। তোমরা অনেকেই ওই দিনেরই লাইভে একটা বলেছিলে যে হ্যাঁ অবশ্যই আপনি করান, এবং তোমাদের সামনে পলও ক্রিয়েট করেছি, পলেও তোমাদের বেশিরভাগই অ্যান্সার এসেছে হ্যাঁ করালেই ভালো হবে। তো তার জন্য আমি কিন্তু লাইভ ব্রডকাস্টিংটা করেছিলাম বা লাইভ টেলিকাস্টটি করিয়েছিলাম। তো এইসব কারণের জন্য, কারণ প্রথমত যে কারণটি হচ্ছে ওবিসি সার্টিফিকেট বাতিল হওয়ার যে মামলা, সেই বাতিল মামলাটি পিছিয়ে যাওয়ার প্রথম কারণ হচ্ছে এক নম্বর হচ্ছে এইটা যেটা তোমরা এই মুহূর্তে অনস্ক্রিনে দেখছো এই অর্ডার কপি, সেই অর্ডার কপিটি কিন্তু যেটা পিটিশনারদের তরফ থেকে কিন্তু মেনশন করা হয়েছে সতেরো দুই দু হাজার পঁচিশ, মানে ঠিক তার আগের দিন কিন্তু মেনশন করানো হয়েছে এবং আর্জি জানানো হয়েছে যাতে এই মামলাটিকে এক মাস আরও পিছিয়ে দেওয়া যাক। হ্যাঁ, এখানে অনেকেরই ষড়যন্ত্র রয়েছে, আর রাজনৈতিক কিছু ষড়যন্ত্র রয়েছে, কিছু কিছু কালপ্রিট রয়েছে যারা কিন্তু চাইছে যে আলটিমেটলি যারা বেকার রয়েছে তারা সারা জীবনই বেকার থাকুক, তাদের পুরো জেনারেশনটা যাতে নষ্ট হয়ে যায়। তো এই কথা বলতে গেলে আরও অনেক কিছু কথা বাড়বে। তো যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করে দেবে, যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই নিজের ফ্রেন্ড সার্কেলকে সার্কুলেট করে দেবে, এবং যদি চ্যানেল নতুন হয়ে থাকো আমাদের তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে। সো আজকে এই পর্যন্ত, thank you for watching, thank you for listening, have a nice day, tata, bye bye.